আপনারা কিন্তু বিভিন্ন সেক্টরে করে যাচ্ছেন এবং আপনারা ভবিষ্যতেও করে যাবেন। এই জন্য এই যে গত ইসে আমি অনেক সময় যে পদক দেওয়ার সময় বলি যে অনেক ইসে ডিপার্টমেন্টে পদক পেয়ে যায়, কিন্তু আমার কৃষি ইসে যাদের রিসার্চ তাদের কিন্তু পদকের সংখ্যা খুবই কম। এটা সংখ্যা কিন্তু অবশ্যই অবশ্যই বাড়া দরকার, কিন্তু তাদের যে কন্ট্রিবিউশন এটা কিন্তু অন্যের কন্ট্রিবিউশন থেকে অনেক বেশি। বাট আমি অন্য কারো নাম আমি এখানে উল্লেখ করতে চাই না, যেহেতু উল্লেখ করলে আবার এটা ইউটিউবে অন্য ধরনের আবার আপনার একটা প্রচার শুরু করে দেবে। কিন্তু আপনাদের কন্ট্রিবিউশন কিন্তু অনেকের থেকে অনেক বেশি, কিন্তু এটা অনেকেই কিন্তু জানে না, বা জানলেও এটা অত রিকগনাইজ করতে চায় না। কিন্তু যে সময় তারা দুপুরে খেতে যায় বা রাত্রে খেতে যায়, সেই সময় কিন্তু আপনাদের কথাই আগে মনে হয়। সকালে নাস্তার সময়ও কিন্তু আপনাদের কথাই কিন্তু সবাই মনে হয়। এই জন্য এই দিকে আপনারা একটুখানি খেয়াল রাখবেন, যেন জনগণের উপকার হয় এবং কৃষকের উপকার হয়। জিনিসের দাম বাড়লে কৃষক উপকৃত হয়, ভোক্তারা লাফালাফি শুরু করে দেয়। আবার যেসব দাম পায় না কৃষকে, সেসব ভোক্তারা খুব খুশি হয়। এখন যেমন কফি টফির খুব দাম কম, কোথাও কিন্তু আমার ভাইয়েরও কিন্তু লেখে না ফসলের দাম এত কম। আমার এই সাংবাদিক ভাইয়েরা এখন আছে, সেই সবজি টবজির এত দাম কম, এখন কিন্তু লেখে না। কিন্তু আবার এই সবজি যে সময় একটু দাম বেড়ে যাবে, সেই সময় কিন্তু সমান তারা লিখতে থাকবে। কিন্তু একটা জিনিস অনেক সময় আপনাকে খেয়াল রাখতে হবে, প্রত্যেকটা জিনিস একটা ট্রানজিট পিরিয়ড আছে। যেমন ধরেন এই শীতের থেকে যেসব গ্রীষ্মকালীন ইসে সবজির দিকে যাবে, একটা ট্রানজিট আছে। এই শীতটা সাথে সাথেই যে গ্রীষ্মকালীন সবজিগুলি কিন্তু উঠবে না, এই সময় কিন্তু একটা গ্যাপ দেওয়া দরকার। এই গ্যাপের জন্য আমরা এখন চিন্তা ভাবনা আছে ওই পিরিয়ডের জন্য যেন আমরা এই সবজিটাকে প্রিজার্ভ করতে পারি, এই জন্য কিন্তু আমরা ছোট ছোট কোল্ড স্টোর করার একটা প্ল্যান আছে। এবং আমাদের দুই একজন এখানে একটা করতেছে, এটা হয়তো আমরা কিছুদিনের ভিতরে করতে পারবো। এবার হয়তো আমরা এই সবজিগুলি না রাখতে পারলেও হয়তো আমরা আগামীতে রাখতে পারবো। যে এই যে ট্রানজিট পিরিয়ডটা, এটা কিভাবে সামাল দেওয়া যায়, এই জিনিসটার দিকে আমাদের একটু খেয়াল রাখতে হবে। তো আমি আমার বক্তব্য বাড়াতে চাই না, যেহেতু সময় খুব কম। তো আপনারা সবাই ভালো থাকেন। আয়োজন খুবই সুন্দর হয়েছে, কিন্তু বিল্ডিংটা দেখি আমার খুব একটা, মানে যত টাকার বিল্ডিং অতটা সুবিধার আমার কাছে মনে হয়নি। আপনারা এখানে বসলেই দেখবেন সেন্টারটা, এই রুমটার এই মাঝখানে এইটা হয় না, এই কি জানি বলে ডায়াসটা, মানে এখানে ডায়াসে বসে একটা সাইড দেখা যায়, একটা সাইড দেখা যায় না। আমাদের এই ইঞ্জিনিয়ার সাহেবরা যারা আছেন, আপনাদের আমি অনুরোধ করবো, এই এখন যে হারে আপনাদের উন্নতি হয়েছে আর্কিটেকচার, এই সময় এইসব ভুলগুলি আমার মনে হয় থাকাটা উচিত না। এত উপরে একটা লিফটটা ছোট, এইসব জিনিস আমার মনে হয় এখন হওয়া উচিত না। যে আপনারা ভবিষ্যতে আরো যেগুলি করবেন এগুলির দিকে খেয়াল করবেন। আমরা হয়তো কিন্তু হয় ভুল করব, ভুলের থেকেই আমরা কিন্তু শিক্ষা নিতে হবে। তা আপনারা মাইন্ড করতে পারেন যে আমি বললাম কেন, আমি বললাম এই জন্য যেন ভবিষ্যতে যেন এই ভুলটা না হয়, এদিকে আপনারা খেয়াল রাখবেন। আপনারা সবাই ভালো থাকেন, দোয়া করি আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ মাননীয় প্রতিনিধি মহোদয়।